লেপ এসব থাকে। হ্যাঁ নাজমুল, কোথা থেকে একটু দেখছেন লাইভে, লাইভটা উল্লেখ করলে ভালো হয়। Thank you so much. বুঝলাম না মামুন রাজা কি হ্যাং হয়ে গেছে নাকি? আমার বন্ধু ফখরুল আলমও ঘুরে গেল, আজম খান, তেমনি নাইম, মোহাম্মদ আওয়াল আছেই, অসংখ্য ধন্যবাদ। আওয়াল আমাকে বিপিএল এর কথা বললো, অসংখ্য ধন্যবাদ। আমি বিপিএল এর আসলে কে কোথায় খেলা দেখছে আমি আসলে জানি না ভাই। এই এখনকার খেলাগুলো তো অন্য বিষয় মেনটেন করছে। Yusuf M D Yusuf Ali want to join you video, তোকে গরুর ওষুধ, ওইটাতে আমিও মজা পেয়েছিলাম, দিয়ে পরে বুঝছিস যেগুলো মানে ও হেসে গেছে আর কি। Thank you so much M D Al Mamun চলেছে, আপনার প্রতিটা অভিনয় ভিডিওগুলো ভালো লাগে, অপেক্ষায় থাকি কখন নতুন ভিডিও পাবো। ধন্যবাদ প্রিয় ভাই আমার। Thank you so much M D Al Mamun, আমার লাইভে যুক্ত হয়ে একটা সুন্দর মন্তব্য করে আমাকে এত উৎসাহ দেয় যে আমি আসলে পুরো মুগ্ধ হয়ে মানে ফিদা হয়ে যাই। হ্যাঁ সত্যি আমার ভিডিওগুলো আসলে নতুন ভিডিও করা হচ্ছে না ভাই আমার, আমি তো বের হতে পারছি না। ভার্স চট্টগ্রাম ভার্সেস রংপুর, ও চট্টগ্রাম ভার্সেস রংপুর, তাহলে মোহাম্মদ আওয়াল কোন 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 দলকে সাপোর্ট করছে? রংপুরকে নিশ্চয় নাকি? কারণ আমার ভিডিওগুলো সাধারণত এই উত্তরবঙ্গের লোকজনই দেখে। আর একটা ভিডিও যেটা ভোটের ভিডিও, ওটা দেখলাম যে চিটাগাংয়ের বেশি মানুষ শেয়ার করেছে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ আল মামুন ভাইজান, কি অবস্থা, কেমন চলছে দিনকাল? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হয়ে। সবাই নিরাপদে থাকুক, সুস্থ থাকুক এই কামনা করি। নিশ্চয় সবার সবার সাথে একদিন আমার দেখা হবে, দেখা হলে অবশ্যই চা খাবো, চা খেয়ে মনের মতো গল্প করবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন ঠান্ডা উপভোগ করছেন? আমার ফখরুল এলিম লেলিন আমার বন্ধু, কলেজের বন্ধু, thank you so much. অনেক আছি আছি, হ্যাঁ বুঝতে পারছি, আছো, thank you. আমি এই আমার লেলিন বন্ধু চলে আসছে, সবার কাছে জানতে চেয়েছি ঠান্ডা উপভোগ করছে কেমন। আসলে ঠান্ডা ভালো লাগে, কিন্তু সবকিছুর একটা লিমিট আছে। এত ঠান্ডা কি আর ভালো লাগে? মানে গরম ভালো লাগে, গরম চা খেতে হবে ভালো লাগে না, এত গরম তো ভালো লাগে না। সবকিছুর একটা তো এক্সট্রিম পর্যায়ে চলে গেলে কেমন যেন লাগে আর কি। একটা সোয়েটার গায়ে দিলাম, মাফলার দিলাম, চাই আরে কোনো কিছু দিয়েই বের হওয়া যায় না। দুইটা তিনটা প্যান্ট, ট্রাউজার, মানে এসব জুতা মোজা, হাত মোজা, গ্লোভস, কানের টুপি, মাথার টুপি, মাফলার, জ্যাকেট এত পরে থাকতে হয়। বা এই আমি এইসব যা দেখছি আমি এটা নিয়ে কিন্তু শুয়ে যাই, যদিও একটু শুইলে একটু আনইজি লাগে, কিন্তু কি করব, এত ঠান্ডা। Thank you so much Hridoy Khan, সম্ভবত এইচ আর এই হৃদয় হবে নাকি, সম্ভবত ভুলে গেছি, অনেক রহমান আছে। মোহাম্মদ আওয়াল জি, রংপুর এবং উইন, রংপুরে সাপোর্ট করেছে এবং সে সাথে উইন করেছে। কংগ্রেচুলেশন রংপুর বিপিএল টিমকে, thank you so much. আমার মোহাম্মদ আওয়াল যাকে সাপোর্ট করেছে সে অলরেডি জিতে গেছে। ও সম্ভবত খেলা দেখছিল, খেলা শেষ হলো, উপভোগ করলো, ভাল লাগলো। আমার লাইভটাও সে সাথে মাঝে মাঝে উপভোগ করছে আর আমাকে মাঝে মাঝে বলছে কোনো প্রশ্ন আছে নাকি। Thank you so much.
হ্যাঁ লেলিন বন্ধু কেমন আছো? অনেকগুলো আছে, ঠান্ডা তো প্রচন্ড, আমি আর বেশিক্ষণ থাকতে চাচ্ছি না। আমি বুঝলাম না এই যে আমার কথা কি শুনতে পাইল না নাকি, যে ইয়া মামুন রেজা কোনো মন্তব্য করেনি ফোর পয়েন্ট এইট কিলে, আর জে শহীদুল কোনো মন্তব্য করেনি, এম ডি নাইম কোনো মন্তব্য করেনি। আওয়াল দুর্দান্ত ছেলে, অত্যন্ত অ্যাক্টিভ, চমৎকার ইয়ে লিখে যাচ্ছে, খুবই ভালো লাগছে যে আমার অনেক বন্ধু, ছাত্র, ফ্যান ফলোয়ার সবাই এসেছিল। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভ এখানে শেষ করছি। আওয়াল অসংখ্য ধন্যবাদ ভাইজান। কোথা থেকে যেন লিখলো একবার, আমার ভুলে গেছি, ভুলে গেলাম গো, আমি দেখে নিতে পারবো পরে। আওয়াল এসছিল অনেক আগে, মেসেজটা লিখেছিল আওয়াল। আওয়াল আমাদের চাপাইরি। সামিউল সায়ন আমাকে সালাম জানিয়েছিল, ওয়ালাইকুম সালাম চীন থেকে, কিন্তু ইয়া কি আছে? হ্যাঁ আওয়াল ভাইজান রংপুর উইন করেছে, কিন্তু আওয়াল একটু ছোট করে বললে ভালো হয় ভাইজান। আমার ইয়াটা লোকেশনটা ভুলে গেলাম, ভোলাহাট কোন জায়গায় যেন বললো, রাজবাড়ি, ভোলাহাট রাজবাড়ি সম্ভবত, এটা খেয়াল হয়েছে। ঠিক আছে, সবাইকে শুভরাত্রি, গুড নাইট, ভালো থাকবে সবাই। মোহাম্মদ আওয়াল, দেখা হবে নেক্সট। অনিকুর, ফখরুল, হাসান রেজা, তারপর আরেকজন যেটা আছেন কথা শুনছিলেন শুধু, আর জে শহীদুল ইসলাম, সম্রাট সুরজ, তারপর নাইম, আওয়াল, সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা সবার। গুড নাইট, ভালো থাকবে, ঠান্ডাতে সবাই নিরাপদ থাকুক। Thank you.
আসেন তো আর এক্সের বাসা না।
Hi hi hi.
Okay bye bye, কালকে আইসেন লাইভে, অপেক্ষায় রইলাম ভাই। Okay, I like your videos, thank you. Nishi Das, Nishi Das, Nisha Das
Nisha go Nisha. আন্টিকে নিয়ে চলে আসেন ভাই আমাদের বাড়িতে। রাগো ভাই, মাই কোনো জায়গায় যায় না, আপনারা দিয়েছেন।
দাওয়াত দিয়ে রাম ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের ভিডিও আর ভিডিও এর জন্য ওয়েট করতেছি তাড়াতাড়ি।
Thank you. আমরা ভিডিও ছাড়বো, একটু পর আপলোড দিব আমরা video.
India, I am from India. Nisha, ইন্ডিয়ার মাইয়া তো আমার খুব পছন্দ, খালি ইনবক্সে মেসেজ।
তো গাইস ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। কালকে আবার আট
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি।
কালকে আবার আটটা থেকে নয়টার ভিতরে আমরা লাইভে আসবো ইনশাআল্লাহ, বা আরো আগে হইতে পারি, পাওয়া জানা। ঠিক আছে,
কালকে যে যে সঙ্গে আমি ওই সময় করে দেবো সবাই।
ঠিক আছে গাইস, আল্লাহ হাফেজ।
আমার ছেলের বয়সী যারা সবার জন্য দোয়া রইলো, মেয়ের বয়সী যারা সবার জন্য দোয়া রইলো, মায়ের মায়ের দোয়া রইলো আমার সন্তানদের বয়সী যারা।
ঘুরতে যাই তারা ইনশাআল্লাহ ঘুরতে যাব। আল ফাতিহ। আল্লাহ হাফেজ সবাই, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন।
ভালো থাকেন, সুস্থ থাকেন।
কি আছে?